রাধে হরে কৃষ্ণ। সুধীর কৃষ্ণ ভক্ত মায়েরা, বাবাজিরা, আজকে রাধা অষ্টমী উপলক্ষে আমি আপনাদের সম্মুখে একটু কৃষ্ণ কথা বলতে চাচ্ছি। শ্রীমতী রাধিকা সম্পর্কে একটু কিছু বলবো। শ্রীমতী রাধিকা হচ্ছেন লাধিনী আরাধিকা শক্তি শ্রীমতী রাধিকা ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের গুরু। ভগবান শ্রীকৃষ্ণ
এই ছবিটার কি হতে পারে?
রাধারানীকে নিয়ে তিনি
ভালো একটা
যা কিছু করেছেন লীলা খেলা, সেই সম্পর্কে আমি একটু বলবো আপনাদের মাঝে।
টাইপের একটা।
আজকে রাধা অষ্টমী উপলক্ষে রাধা সম্পর্কে একটু বলবো। ভগবান শ্রীকৃষ্ণের গুরু হচ্ছেন শ্রীমতী রাধারানী।
খালি আছে।
তিনি ভগবান শ্রীকৃষ্ণ রাধা বীজ মন্ত্রে দীক্ষিত। আমরা কৃষ্ণ মন্ত্র জপ করি, আমরা কৃষ্ণ মন্ত্র গাই, কৃষ্ণ গুণগান গাই, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি রাধা গুণগান করতেন। শাস্ত্রে বলেছে যে রাধা নাম উচ্চারণ না করিয়া বদনে যে বা কৃষ্ণ নাম লয়, তার জন্মার্জিত পুণ্য যায় ক্ষয়। তাই বৃন্দাবনে যারা গিয়েছেন তারা জানেন যে বৃন্দাবনে গেলে আগে বলতে হয় জয় রাধে জয় রাধে। নবদ্বীপে যারা গিয়েছেন নবদ্বীপে গেলে বলতে হয় নিতাই গৌর হরি বল। আগে নিতাইয়ের ধ্বনি করতে হয়, নিতাই গৌরের ধ্বনি করতে হয়। যারা অযোধ্যায় গিয়েছেন সীতারামের ধ্বনি করতে হয়, জয় সীতারাম। তাই রাধাকে প্রাধান্য দেওয়া হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে প্রাধান্য দিয়েছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধা বীজ মন্ত্রে দীক্ষিত। ভগবান শ্রীকৃষ্ণ তিনি রাধা বীজ মন্ত্র জপ করতেন। আমরা কৃষ্ণ মন্ত্র জপ করি, আর ভগবান কৃষ্ণ জপ করতেন রাধা বীজ মন্ত্র। তাই রাধা নাম ছাড়া তিনি কিছুই করতেন না। এবং কৃষ্ণ নাম রাধারানীর ভাণ্ডে ছিল। এ নাম কোথায় ছিল? গোলকে গোপনে ছিল এবং রাধারানীর ভাণ্ডে ছিল। নিত্যানন্দ প্রভু এনে আমাদের মাঝে নবদ্বীপে বিলালেন এবং এই কৃষ্ণ নাম ত্রিবাস অঙ্গনে নাম সংকীর্তন ঘটাইয়ে তিনি কৃষ্ণ নাম প্রচার করেছিলেন নিত্যানন্দ প্রভু। নইলে আমরা এই কৃষ্ণ নাম পেতাম না, আমাদের পাওয়া সম্ভব হতো না। অমূল্য সম্পদ। একবার নাম নিলে জীবের যত পাপ হরে, জীবের কি সাধ্য হচ্ছে জীব তত পাপ করে। কৃষ্ণ নামের এমনই মহিমা, হেলায় শ্রদ্ধায় শ্রদ্ধায় ব্যঙ্গ করিয়াও যদি কেহ বদনে কৃষ্ণ নাম একবার লন, তার বিনিময় সেই নামের গুণ বৃথা যাবে না।
হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতিরন্যথা। হরিনাম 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 সার, হরিনাম বিনে কলিজীবের গতি নাহি আর গতি নাহি আর গতি নাহি। নামের এমনই মহিমা। তাই ভগবান এই কৃষ্ণ নাম রাধা বীজ মন্ত্র জপ করতেন, আর আমরা ভগবানের নাম জপ করে থাকি। নামই আমাদের জপ, নামই আমাদের সাধন, নামই আমাদের ভজন। এই নাম বিনে আর আমাদের কোনো গতি নাই। কলির জীব হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতিরন্যথা। হরিনাম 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 সার, হরিনাম বিনে কলিজীবের গতি নাহি আর গতি নাহি আর গতি নাহি। ভগবান এই নামটাকে তিনবার নাস্তব্য শব্দটা ব্যবহার করেছে। হরিনাম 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 সার, হরিনাম বিনে কলিজীবের গতি নাহি।